চাকরি হারিয়ে গেছে, চাকরি হারিয়েছে বলে তোমাদের মনে খুব দুঃখ। সরকারি চাকরি হারিয়েছে, কারোর বিয়ে ভেঙে গেছে, আরে সরকারের নামে দোষ দিলে হবে? সরকার সরকারের কাজ করেছে, ঠিক আছে? তোমরা ঘুষ দিয়েছো, তোমার যোগ্য না নেই, তুমি ঘুষ দিয়েছো কেন সরকারকে? সরকারের নামে দোষ দিলে হবে? সে যে সরকারই হোক, তুমি ঘুষ দিয়েছো, ওটা বিচার বলে তো কিছু আছে, আইন বলে কিছু আছে নাকি? না সবই হচ্ছে সরকার বুঝে নেবে এরকম ভেবেছো নাকি? টাকা দিচ্ছ বলে সব খালাস, এখন সরকারের নামে দোষ দিলে হবে? তুমি টাকা দিলে তো সবাই টাকা নেবে। তা সরকার টাকা নিয়েছে, সরকারের নামে দোষ দিচ্ছে, সরকার টাকা নিয়েছে, সরকার তোমার তো কাজ দিয়েছে। তা আইন বলে কিছু আছে, যারা অযোগ্য হয়েছে তারা কি করবে? অযোগ্যরা আজকে তুমি চাকরি পাচ্ছ, ভালো সুন্দরী মেয়ে দেখে বিয়ে করছো, হ্যাঁ, সুন্দরী চাকরি হলে সুন্দরী মেয়ে পাবে, হ্যাঁ, বাপের ওইট পাবে, টিভি পাবে, ফ্রিজ পাবে, হ্যাঁ, লোভ। তোমাদের ঋণ আছে, যারা প্রাইভেট সংস্থায় কাজ করে তারা ঋণ নেই, তারা বউ বাচ্চা নেই, তারা হচ্ছে বাড়িঘর করেনি। তোমরা সরকারি চাকরি করে মহান কীর্তি করে ফেলেছো। হ্যাঁ, সরকারি চাকরি করে কি করেছে জানো কি হয়? ওটা আমারই তো অনেক কিছু, তো আমার অনেক ক্লায়েন্টের হচ্ছে, তার হচ্ছে ওএমআর সিটির মধ্যেই যা পাস করবে সেসব সিটি দেখাতে পারেনি সমস্ত এসএসসি। একজন পাস করেছে, ইন্টারভিউতেই ডাকে, তা তাদের চোখের জলটা কে নেবে? তুমি দেবে? তোমার 26,000 লোক দেবে? সেই লোকটার চাকরি, সেই লোকটার ইন্টারভিউটা ডাকেনি কেন? হ্যাঁ, খুব মনে দুঃখ হচ্ছে, সরকারের নামে দোষ দিতে পারলেই হয়ে গেল নাকি? হ্যাঁ, তুমি ঘুষ দিয়েছো কেন? ঘুষ নিয়েছো অপরাধ, ঘুষ দিয়েছো বা কেন? ঘুষ দেওয়ার কথা বলেছো কেন? তুমি জমি বিক্রি করে ঘুষ দিয়েছো, হ্যাঁ, চাকরি করবে বলে, তা তুমি প্রাইভেট সংস্থায় চাকরি নেই? হ্যাঁ, চাওয়ালা চায়ের যা চাওয়ালা চা বালির তো কত সম্মান আছে, সেরকম জায়গায় চা বিক্রি করো, চা বিক্রি করছে মমতা ব্যানার্জি বলছেন, সে চা বাড়ির ভিডিও তো দেখছো তো, ও দেখতে ভালো লাগে নাকি করতে খারাপ লাগে নাকি? হ্যাঁ, তুমি চাকরি করছো এখন, হ্যাঁ, তাই জন্য ঘুষ দিয়ে চাকরি করছো, সেটা অপরাধ নয়। আর তোমার হয়ে কেউ বললেই, তোমাদের হয়ে যদি কেউ উপরের কথা বলে, তখন দোষ হয়ে যাবে তাদের, তখন টিএমসি, বিজেপি, সিপিএম, আম আদমি পার্টি সব চলে আসবে নাকি? তুমি ঘুষ দিয়েছো কেন? হ্যাঁ, বা প্রাইভেট সংস্থায় কাজ করো, তোমার যদি যোগ্য থাকে একটা প্রাইভেট সংস্থায় কাজ করো, ব্যবসা করো, কাপড়ের ব্যবসা আছে, কত রকমের ব্যবসা আছে। এত বছর যে চাকরি করেছো, 10 বছর তো চাকরি টাকা দিয়ে কি করেছো? সুন্দরী মেয়ের ভরণ পোষণের পর খাতনা মিটিয়েছো নাকি? হ্যাঁ, সুন্দরী মেয়ে দেখে বিয়ে করেছো আর কি তাদের দেনা পাওনা মিটিয়েছো নাকি?
হ্যাঁ, 10 বছর চাকরি করেছে, তার মায়নাগুলো কি করেছে? এতগুলি টাকা মায়না, 26,000, 30,000, 27,000 টাকা মায়না কি করেছে মায়নাগুলো? হ্যাঁ, এখন এইসব কথা ধরলে হবে? এখন দোষ দিচ্ছ ওর নামে, তার নামে, সরকারের নামে দোষ, কান্না করছো, এই করছো, সেই করছো, এসএসসির নামে দোষ। হ্যাঁ, একটা সুকাঠামো তৈরি করতে যাবে তোমাদের মতন ছেলে মেয়েরা, পাঁচশো ছেলে মেয়ের জন্য হচ্ছে ছেলে সুস্বাস্থ্য সুকাঠামো তৈরি হচ্ছে না। তোমরা টাকা দিয়ে সব কিছুকে মনে করছো জয় করে নিচ্ছ, সে যেভাবে হোক, বাই হুক অ্যান্ড ক্রুক, সে জমি বিক্রি করে হোক, কাউকে লাশ মেরে হোক, হ্যাঁ, একটা সুস্বাস্থ্য কাঠামো কি তৈরি করতে গেলে অত তোমাদেরকেই তো দরকার পড়বে। আগামী প্রজন্মের হচ্ছে ভবিষ্যৎ। তোমরা তোমাদের বয়সই তো আমরা, আমি বলছি। তাহলে তোমরা যদি এখন ঘুষ দিয়ে মনে করছো চাকরি পাবে, এই করবে, এটা করবে, তাহলে তোমরা তো সরকারকেই তো দেখিয়ে দিচ্ছ চোরের রাস্তা। তোমরা প্রতিবাদ করেছো যে ঘুষ দেবো কেন আমরা? তাহলে সরকারের নামে দোষ দিচ্ছ। সরকার তো এমনিতে ভয় পেয়ে যাবে না, মানুষের হচ্ছে সুশিক্ষিত মানুষ। আর তোমাদেরকে বলবে না কেন মুখ্যমন্ত্রী যে চা বিক্রি করতে, জুতো সেলাই করতে বলা উচিত তোমাদেরকে, তোমার মতো ছেলে মেয়েদের। তোমরা আবার বলছো সরকারের নামে দোষ দিচ্ছ। ভালো রকম কাজকর্ম করতে পারলে করবে, না করতে পারলে ছেড়ে দাও। জঞ্জালের মতন কাজ করেছে, জঞ্জাল কীটের মতন কাজ করেছে। সরকারের তো বারোটা বাজিয়ে দিচ্ছ তোমরা।